সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর সাংসদীয় তহবিল থেকে ভাকুড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ঠাকুরপাড়া উত্তর হাইওয়ে ডিভিশনে ৩,৯৮,০০০ টাকা ব্যয়ে পিচ রাস্তা তৈরি হয়। বৃহস্পতিবার সাংসদ অধীর রঞ্জন চৌধুরী এই নবনির্মিত পিচ রাস্তার উদ্বোধন করেন। এছাড়াও উপস্থিত ছিলেন বহরমপুরের বিধায়ক মনোজ চক্রবর্তী, কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস সহ অন্যান্যরা। এই রাস্তা সংস্কারের ফলে উপকৃত হবেন এলাকাবাসী বলে আশাবাদী সকলেই।
আজকে এই ঠাকুরপাড়া আমাদের খুব নিজস্ব মানুষজন এবং এই এলাকার মানুষ অত্যন্ত, এখানে যারা বসবাস করেন, তো এই রাস্তা অত্যন্ত খারাপ ছিল। মাননীয় সাংসদ তার সাংসদ তহবিল থেকে ৮ লক্ষ টাকা দিয়ে এই ঠাকুরপাড়া রাস্তাকে নির্মাণের ব্যবস্থা শুভ উদ্বোধন করলেন। এবং এই ঠাকুরপাড়া অত্যন্ত শহর সংলগ্ন এবং এখানে অনেক মানুষ বসবাস করেন। এই ঠাকুরপাড়া দিয়ে আগে চলা যেত না, ঠাকুরপাড়া রাস্তা আজকে মানুষের সামনে অত্যন্ত জরুরি ছিল, যা অধীর চৌধুরী আজকে উদ্বোধন করলেন এবং কাজের
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
টিভি।